বেচা বিক্রির দাম কেমন হবে?
এখন 65-66 দিয়ে দেবো। কয় কয় দাম কইতেছে
65-66। ক্রেতা দাম দিচ্ছে, তাতে কেমন টাকা দাম পাইছেন এখন পর্যন্ত?
64-র মধ্যে পাইছি আমি।
64-এর মতো পেয়ে গেছেন, তাহলে আর 1-2 হাজার টাকা তো ডিফারেন্স আছে, হলেই বেচা বিক্রি করে দিবেন। তো আপনারটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাইতে 70,
70,000 টাকা চাচ্ছেন। বেচা বিক্রির দাম কেমন হবে?
60, 61 হলে বেশি।
60-61 হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন।
জি, দাম দিচ্ছে কম বেশি,
ক্রেতা দাম দিচ্ছে, কেমন টাকা দাম পাইছেন?
80।
80,000-এর মতো। তা আপনার নিয়ত কেমন আছে?
নিয়াত 82 হলে বিক্রি করবো।
নিয়ত আছে 82,000 টাকা হলে কিন্তু দর্শক এই গরুটা বেচা বিক্রি করে দিবে। দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ 7ই অক্টোবর 2025 সাল, রোজ মঙ্গলবার। আমাদের সন্ধান মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। Amader Sondhan Media এখন অবস্থান করতেছে বেড়া চতুরহাটে। এই চতুরহাটটা আসলে কিভাবে নামকরণ হলো এই হাটের নাম? একজন জমিদার ছিলেন আসলে, তিনি এই জমিটা আসলে দান করার পরের থেকে তার নাম ছিলেন চতুর, যার জন্য আসলে এই হাটের নামটাও হয়ে গেছে এখন বেড়া চতুরহাট। তো এই চতুরহাটের অবস্থানটা পাবনা জেলার বেড়া উপজেলাতে। কিন্তু এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, রোজ মঙ্গলবারে। এই হাটে কিন্তু সব ধরনের পশু পাখি আমদানি হয়ে থাকে। যেমন ষাঁড় গরু পাচ্ছেন আপনারা 50,000 টাকার থেকে শুরু করে শাহীওয়াল ষাঁড় কিন্তু আপনারা ক্রয় করতে পারতেছেন। আর উপরে যদি আপনারা ক্রয় করতে চান 5 লক্ষ থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত সারও কিন্তু এখানে আমদানি হয়ে থাকে। তো আজকের পর্বে আমরা শুধু দেখব যে আসলে ছোট সার এবং মিডিয়াম কোয়ালিটির সার, দেশি জাতের সার, এগুলো আসলে কেমন টাকায় বেচা বিক্রি হচ্ছে, কত মাস বয়স থেকে এই গরুগুলো আসলে তারা নিয়ে এসে থাকে, এগুলাই বিস্তারিত একটু আমরা জানার চেষ্টা করব। তো দর্শক আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। গরুর বাজার এখন কেমন চলতেছে এগুলাই বিস্তারিত আপনাদের জানাই। চলেন।
হায় রে আমার মন মাতানো দেশ।
দর্শক, যে পাশে সুন্দর সুন্দর কিছু লাল রঙের গরু আমরা দেখতে পাচ্ছি, এগুলো আসলে কার আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, গরুগুলা কার আপনার?
ওয়ালাইকুম আসসালাম। গরু আমারই, আমার এইখানে আমার বাড়ি, বেড়াতেই বাড়ি।
কোত্থেকে আসছিলেন এই হাটে? বেড়াতে আপনার বাসা?
হ্যাঁ, আমরা গ্রামে তো সংগ্রহ করি, হাটে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, মানে গ্রাম থেকে সংরক্ষণ করে প্রতি সপ্তাহে আপনি এই হাটে আসেন, হাটে এসে এই গরুগুলা বেচা বিক্রি করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বেচা বিক্রি।
তো আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
9টা আনছি।
আজকে 9টা নিয়ে আসছেন। তো শুরুতে আমাদের এক এক করে একটু এই গরুগুলার দাম সম্পর্কে জানাবেন এবং জাতটা জানাবেন। আসলে শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতমানের গরু?
এটা দেশাল গরু, দেশাল।
এটা দেশি জাতের, একদম খাঁটি দেশাল যে গরু থাকে।
হ্যাঁ দেশি।
দর্শক ভাইরা কিন্তু
না এটা কষাই, না এই গরু এখন কষাই, এটা এখন কষাই নেবে।
কুরবানির সময় কিন্তু আসলে খুব চাহিদা হয়ে থাকে এই গরুগুলো। আসলে এখন কষাই গরু এটা না?
হ্যাঁ এখন কষাই নেবে।
আচ্ছা, এই গরুটার ওজন আছে কেমন?
ওজন 3 মণ 5 কেজি 10 কেজি আছে।
3 মণ 5 কেজি 10 কেজি এরকমের মধ্যে গরুটার ওজন আছে। এটার দাম দর কেমন কি চাচ্ছেন?
এটা 75,000 চাইছি।
75,000 টাকা চাচ্ছেন আপনি। আচ্ছা, বেচা বিক্রির দাম কেমন? তবে এখান থেকে 2-1 হাজার টাকা কম বেশি করে আপনি বেচা বিক্রি করবেন।
এখন 2-1 হাজার কম বেশি করে বেচা যাবে আর কি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে কিন্তু আর একটা লাল রঙের গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা আবার শাহীওয়াল জাতের গরু মাশাআল্লাহ।
শাহিওয়াল। এটা শাহিওয়াল।
এই শাহীওয়াল জাতের এটা বয়স কত মাস হয়েছে?
এই বয়স কত, মানে 17-18 মাস।
17 থেকে 18 মাস সবে মাত্র।
হ্যাঁ, এই সামনের কোরবানিতে এটা চলবে আর কি।
এগুলো তো 26 কুরবানিতে কিন্তু মাশাআল্লাহ এটা রেডি হয়ে যাবে সেই ক্ষেত্রে।
হ্যাঁ রেডি হবে।
আচ্ছা, এ গরুটার ওজন কেমন আছে?
এটার ওজন 4 মণ আছে।
4 মনের মতো ওজন আছে এখন। আচ্ছা, তো এখন দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, 1,05,000 চাইছি।
1,05,000 টাকা এই গরুটার আপনি দাম চাচ্ছেন। দরদাম করে তো তারপরে দর্শক ভাইরা নিতে পারবে।
হ্যাঁ ধরেন এখন 1 লাখ হলে পরে বেচা যাবে আর কি।
1 লক্ষ টাকা হলে গরুটা বেচা বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে কিন্তু একটা হুষ্টপুষ্ট গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা আবার দেশাল এবং শাহিওয়ালের ক্রস আছে।
এটা দেশি, এটা দেশি গরু। হ্যাঁ খরচ আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ক্রস গরুটা কিন্তু পিছন সাইড দিয়ে একদম ভরাট হয়ে গেছে মাংস এখনই, আর খুবই সুন্দর লাগতেছে গোল গাল। তো এ গরুটা ওজন আছে কেমন এখন?
এটা 4 মণ, এটাও 4 মণই আছে আর কি।
4 মনের উপরেই আছে।
হ্যাঁ,
আচ্ছা, 4 মন 4.5 মন এরকম এস্টিমেট দিচ্ছে। দর্শক আপনারা চাইলে হাটে এসে দেখে শুনে আপনাদের যাচাই বাছাই করে গরুগুলো আসলে ক্রয় করতে পারবেন। তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দামও একই দাম চাইছি, 1,05,000 চাইছি।
1,05,000 টাকা আপনি চাচ্ছেন।
হ্যাঁ, 1 লাখ করে হলে পরে এগুলো দিয়ে দেবো আর কি। এই তিনটে গরু,
1 লক্ষ টাকা হলেই কিন্তু কাকা এই গরুটাও বেচা বিক্রি করে দিবে।
এই চারটে গরু 1 লাখ করে হলে দিয়ে দেবো একবার আমি।
আচ্ছা আচ্ছা, লাটেও যদি কেউ নিতে চান দর্শক আপনারা কিন্তু এই হাটে এসে কাকার নাম যেন কি, গুলজার, গুলজার ব্যাপারীর সাথে কিন্তু আপনারা কথাবার্তা বলে এই গরুগুলো আসলে ক্রয় করতে পারবেন।
আমার নাম মোহাম্মদ গুলজার হোসেন।
এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল খরচ।
এটাও শাহীওয়াল জাতের গরু।
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে, ব্ল্যাক কিন্তু নাভি কম্বলে কিন্তু সব দিক দিয়ে ঝুলন্ত আছে, কিন্তু মাথাটা কিন্তু একটু গিরের সিমটন আছে।
হ্যাঁ, এটা নেপালের সিস্টেম আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুটা ক্রস আছে হয়তো, শাহিওয়াল এবং নেপালের কিছুটা ক্রস আছে গরুটা।
হ্যাঁ
এটার কি দাঁত ভাঙছে এখন?
হ্যাঁ, ওটা দাঁত ভাঙিছে, দুই দাঁত হয়েছে।
কয় দাঁত হয়েছে? দুই দাঁত হয়ে গেছে। যাক মাশাআল্লাহ। ওজন কেমন আছে গরুটা?
ওজনে চারটে গরু একই কাটাকাটি, হয়তো 4 মণ 4.25 মণ করে আছে।
4 মণ 4.25 মণের মধ্যেই থাকবে ওজনগুলা।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার কেমন টাকা দরদাম চাচ্ছেন তাইলে?
ওই চারটে গরু একই দাম চাইছি, 1 লাখ 5 করে চাইছি, এখন 1 লাখ করে হলে পরে চারটে বেচা যাবে।
আচ্ছা আচ্ছা, এ পাশের এটাও, তার মানে এই লালটাও।
হ্যাঁ, এই চারটে। হ্যাঁ
আচ্ছা, এই চারটায় 1 লক্ষ টাকা করে কিন্তু 1,05,000 টাকা করে কিন্তু কাকা দাম চাইছে। এখান থেকে 1 লক্ষ টাকা করে হলে বেচা বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, 1 লাখ করে হলে দেওয়া যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, তারপরেও তো আরো যদি একটু দরদাম করতে চাই দর্শক পারবে তো নাকি?
ও দরদাম ধরো 500 1000 এদিক সেদিকেই।
আচ্ছা আচ্ছা, তারপরে যে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়া,
এটা অস্ট্রেলিয়ান হবে না জার্সি?
ও জার্সি, অস্ট্রেলিয়া জার্সির খরচ।
জার্সি অস্ট্রেলিয়ানের আসলে মিক্সড ক্রস গরু এটা। এটা কিন্তু আসলে মাংসের জন্য আসলে তৈরি করা হয় এই গরুগুলা।
হ্যাঁ, এটা তৈরি করার জন্য।
আচ্ছা, এটা 26-এ কোরবানির জন্য আসলে দর্শক ভাইরা দেখতে পারে।
এটা 26 সালে করবো।
তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাইছি 95,
95,000 টাকা। এটার ওজন কেমন আছে?
3.5 মণ আছে।
3.5 মনের মতো এখন ওজন আছে। আচ্ছা, তারপরে যে আরো দুইটা কিন্তু লাল রঙের গরু আছে দেখতে পাচ্ছি আমরা, এই দুইটাও কি আপনার?
দেখেন, হ্যাঁ, দুটো মারলেন শাহিওয়াল, এই শাহিওয়াল
এই দুইটাও আপনারই। আচ্ছা, এই দুইটাও শাহিওয়াল জাতেরই গরু। তো এটার দরদাম কেমন কি চাচ্ছেন?
এটা 82 দাম,
এটা 82,000 টাকা দাম চাচ্ছেন আপনি, আর ওইটা 85,000 টাকা।
আর ওটা 85 দাম।
এটা কি বেচা বিক্রির দাম বললেন?
হ্যাঁ হ্যাঁ, বেচা বিক্রি দাম।
বেচা বিক্রির জন্য।
আর 2-1 হাজার কম বেশি করে দেওয়া যাবে।
আচ্ছা, এর মধ্যে থেকেও 2-1 হাজার টাকা কম বেশি করে বেচা বিক্রি করে থাকবেন কিন্তু। তো পরিশেষে কাকা, এই গরুগুলা যদি আপনার এখানে বেচা বিক্রি না হয়ে থাকে তাহলে তো এগুলো আবার বাসায় আপনার ফার্ম আছে নাকি?
হ্যাঁ, ফার্ম আছে, বাসায় থাকে, না হলে অন্য হাটে আবার বিক্রি করবো।
ফার্মে বেচা বিক্রি, অন্য হাটে আবার নিয়ে যায় বেচা বিক্রি করে থাকেন।
হ্যাঁ
আচ্ছা, এই যে আমরা এই গরুগুলা অনলাইনের মাধ্যমে তুলে ধরলাম, সেক্ষেত্রে যদি কোনো দর্শক ভাইয়ের আপনার এই গরুগুলা পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আপনার কি ফোন নাম্বার আছে?
হ্যাঁ, ফোন নাম্বার আছে, হ্যাঁ যোগাযোগ করতে পারো।
যোগাযোগ করতে পারবে? ফোন নাম্বারটা একটু মুখে বলে দিবেন।
01789
01789
53 33 13
53 33 13, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
13। এটি হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
যাক মাশাআল্লাহ, তাহলে আপনার সাথে যোগাযোগ করে যদি কোনো দর্শক ভাই বেড়া চতুর হাটে আসতে চায় সেক্ষেত্রে আসতে পারবে।
হ্যাঁ, আসতে পারবে, যোগাযোগ করে।
আর যদি গরুর সম্পর্কে জানতে চায় সেক্ষেত্রে আপনার সাথে ফোনে আলোচনা করে নিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আলোচনা করে নিতে হবে।
আচ্ছা, তো কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক ভাই, এই যে পাশে দেখতে পাচ্ছেন 2026 কুরবানির জন্য খাঁটি দেশি জাতের যে গরুগুলা আপনারা কুরবানির জন্য আসলে খুঁজে থাকেন, সেই গরুগুলা আসলে বেড়া চতুরহাটে কিন্তু এখন থেকে সারা বছর কিন্তু এই হাটে উঠে থাকে। তো এখন আসলে বাজার মূল্য কেমন যাচ্ছে সেগুলো একটু আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো।
কোত্থেকে আসছিলেন এই হাটে?
উল্লাপাড়া থেকে এসেছি, সিরাজগঞ্জ উল্লাপাড়া।
উল্লাপাড়া থেকে আসছেন। এটা সিরাজগঞ্জ উল্লাপাড়া। এটা কি জাতমানের গরু আসলে?
এরা হলো চাল গরু, চাল
চারাল, আসলে দেশি, একদম একদম খাঁটি দেশি।
একদম দেশি।
আসলে দেখেই বোঝা যাচ্ছে শিং, মাথা এবং চোটটা মাশাআল্লাহ।
খুবই সুন্দর লাগতেছে। কতটুকু ওজন আছে এখন কাকা?
এখানে 95 কেজি আছে,
95 কেজির মতো এখন ওজন আছে। দাম কেমন চাচ্ছেন?
দাম 75 চাইতেছি।
75,000 টাকা চাচ্ছেন এটা।
হ্যাঁ,
আচ্ছা, বেচা বিক্রির দাম কেমন হবে?
এখন 65 66 দিয়ে দেবো। কয় কয় দাম কইতেছে
65-66। ক্রেতা দাম দিচ্ছে, তাতে কেমন টাকা দাম পাইছেন এখন পর্যন্ত?
64-র মধ্যে পাইছি আমি।
64-র মতো পেয়ে গেছেন। তাহলে আর 1-2 হাজার টাকা তো ডিফারেন্স আছে, হলেই বেচা বিক্রি করে দিবেন। যাক মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা খাঁটি দেশি জাতের গরু দেখলাম দর্শক। আমরা একটু আর একটু ঘুরে দেখি যে আসলে খাঁটি দেশি জাতের গরুগুলাতে আসলে কেমন বাজার মূল্য যাচ্ছে এখন। এই যে এপাশে একটু ক্যামেরাটা ঘোরান, আমরা এই যে এপাশে আরেকটা হুষ্টপুষ্ট খুবই সুন্দর কালো রঙের গরু দেখতে পাচ্ছি। কাকা, ভাইজান গরুটা আপনার?
আমার
আচ্ছা, দাঁত হয়েছে এখন?
তাতে নেই ভাই,
দাঁত পড়ে নাই এখনো। ওজন কতটুকু আছে গরুটার?
105 কেজি।
105 কেজির মতো ওজন আছে এখন। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দামটা দিয়েছি 85
85,000 টাকা চাচ্ছেন আপনি। তাতে ক্রেতা দাম দিচ্ছে?
দিচ্ছে,
কেমন টাকা দাম পেয়েছেন এখন পর্যন্ত?
76,000 টাকা দাম দিচ্ছে।
76,000 টাকা পর্যন্ত পেয়ে গেছেন। তো আপনার নিয়ত কেমন আছে?
80 দিয়ে 1500 এদিক সেদিক বেচাল।
আশির 2-1 হাজার টাকা এদিক সেদিক করে বেচা বিক্রি করে দিবেন। যাক, খুব সুন্দর একটা গরু দেখলাম। কাকা, আপনার তার দাঁত পড়ছে?
না, দাঁত পড়ে না।
এখনো দাঁত পড়ে নাই?
না,
ওজন কতটুকু আছে?
ওজন আছে 90-95 কেজি।
90 থেকে 95 কেজির মধ্যে। আচ্ছা, তার মানে 2026 কুরবানিতে দাঁত পড়বে এটা না? কুরবানির জন্য পারফেক্ট একটা খাঁটি দেশি গরু। আসলে খুবই সুস্বাদু হয়ে থাকে এই দেশি গরুর মাংসটা আসলে।
জি,
তো এখন ওজন আছে কেমন এই গরুটার?
90-95 কেজি।
90 থেকে 95 কেজির মতোই। তো আপনারটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাইতে 70,
70,000 টাকা চাচ্ছেন। বেচা বিক্রির দাম কেমন হবে?
60 61 হলে বেশি।
60-61 হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। যাক মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা শিং চোট আলা গরু দেখলাম। আর দেশি জাতের গরুগুলা দর্শক আসলে শিং চোট না থাকলে ভালো লাগে না। এই যে এপাশ দিয়েও কিন্তু আরো সুন্দর সুন্দর কিছু দেখতে পাচ্ছি। ভাই, এটা গরু আপনার?
জি ভাই, এটা বালসাবার থেকে আসা হয়েছে ভাই।
কোত্থেকে আসছিলেন? বালসাবাড়ি থেকে আসছেন। কয়টা নিয়ে আসছেন গরু?
চারটে নিয়ে এসেছিলাম ভাই।
4টা নিয়ে আসছেন। বেচা বিক্রি করছেন?
হ্যাঁ ভাই, দুইটা অলরেডি বিক্রি করছে, আর দুইটা আছে।
দুইটা অলরেডি বেচা বিক্রিও করে দিচ্ছেন। যাক মাশাআল্লাহ, তার মানে কি বাজার ভালো এখন, ক্রেতা আছে?
হ্যাঁ বাজার আছে মোটামুটি, এখন কাস্টমার আছে ভাই।
আচ্ছা, এই সাদা গরুটা কেমন টাকা দাম পাইছেন এখন?
সাদাটা 75 বিক্রি করা হলো ভাই এইমাত্র।
মাত্র বিক্রি করে দিচ্ছেন 75,000 টাকা। যাক মাশাআল্লাহ, সাদা গরুটা দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
জি ভাই,
আর 2026 কোরবানির জন্য একদম পারফেক্ট। এই যে চোটটা মাশাআল্লাহ, এটা কিন্তু 75,000 টাকায় অলরেডি বেচা বিক্রি হয়ে গেছে। ভাইজান, এটা ওজন কেমন ছিল আসলে বলতে?
এটা ওজন 3 মণ পার দিবে ভাই।
3 মণের কাছাকাছি আসলে। আচ্ছা, যেটা হাতে ধরে রাখছেন এটা
এটা আপনার 3 মণ হবে না, 10 কেজি কম হবে ভাই।
কতটুকু? এটা 3 মণ হবে না, 10 কেজি কম হবে সেই ক্ষেত্রে। এটার দরদাম কেমন কি চাচ্ছেন?
এটার দর দাম ভাই ওই রেটই 75।
ওই 75-এর মতো চাচ্ছেন, একটু 2-4-5 হাজার টাকা ডিফারেন্স করে আসলে বেচা বিক্রি করে দিবেন আপনি।
জি ভাই, কম বেশি আছে, কম বেশি আছে। জি ভাই, জি ভাই।
যাক মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগলো। খাঁটি দেশি জাতের গরু কিন্তু আসলে দেখতে পাচ্ছেন দর্শক, 2026 কোরবানির জন্য আসলে পারফেক্ট এগুলা। এপাশ দিয়ে আরো কয়েকটা গরু দেখবো আমরা। এই যে শিং চোটালায় একটা গরু দেখতে পাচ্ছি। ভাইজান, এই গরুটা কার আপনার?
জি ভাই,
এটা কি জাতের গরু? এটাও দেশি তো?
জি দেশি, এটা দেশি।
আচ্ছা, খাঁটি দেশাল জাতের গরু কিন্তু আসলে। দাঁত পড়ছে এখন?
4 দাঁত।
4 দাঁত হয়ে গেছে। যাক মাশাআল্লাহ। ওজন কেমন আছে?
ওজন ভাই 3 মণ 10 কেজি আছে।
3 মণ 10 কেজির মতো ওজন আছে এখন। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 92,000।
92,000 টাকা আপনি চাচ্ছেন দাম।
জি, দাম দিচ্ছে কম বেশি,
ক্রেতা দাম দিচ্ছে? কেমন টাকা দাম পাইছেন?
80
80,000-এর মতো। তা আপনার নিয়ত কেমন আছে?
নিয়াত 82 হলে বিক্রি করবো।
নিয়ত আছে 82,000 টাকা হলে কিন্তু দর্শক এই গরুটা বেচা বিক্রি করে দিবে। 2026 কুরবানির জন্য যদি কোনো দর্শক ভাই নিতে চান, খুবই সুন্দর হবে, আসলে দেখার মতো গরু হবে এগুলা, দেশি জাতের গরুগুলা। এই যে পাশে আরো একটা কাকা ধরে আছে দেখতে পাচ্ছি। কাকা, আপনারটার দাম কেমন?
আমার তো দাম চাইতেছি বাবা 82,000।
82,000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ
দর্শক দাম দিচ্ছে আপনাকে ক্রেতারা?
হ্যাঁ, দাম দিতেছে ওই 70 70 দিতে,
কেমন টাকা দাম পাইছেন? 70-এর মতো দাম পাইছেন। বাসার থেকে নিয়ত কেমন করে আসছেন?
ওই 72 73 হলে বেশি হবে।
72-73 হলে বেচা বিক্রি করে দিবেন। কাকা, আপনারটার দাম কেমন?
ওই রকম।
ওই রকমই 72-73 হলে বেচা বিক্রি করবেন। যাক মাশাআল্লাহ। ওজন কেমন আছে আপনার গরুটার?
100 কেজি।
100 কেজির মতো কিন্তু ওজন আছে। দর্শক, 2026 কোরবানির জন্য পারফেক্ট হবে এই গরুগুলো আসলে। খুবই সুন্দর খাঁটি দেশি জাতের যে গরুগুলা হয়ে থাকে, আপনারা যারা কোরবানির জন্য বা অল্প কিছুদিনের জন্য যারা প্রজেক্ট করে এই গরুগুলো আসলে লালন পালন করতে চান, তারা চাইলে কিন্তু আমাদের এই যে বেড়া চতুর হাটে এসে দেখে শুনে আপনারা এই গরুগুলো আসলে কালেকশন করতে পারবেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।